একটা আন্দোলন আর দেশ পরিচালনা এক না।
সংগ্রামী সমাবেশ, ইতিমধ্যে আপনারা জেনেছেন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের সাংগঠনিক অভিভাবক জনাব তারেক রহমান।
আমাদের ছাত্র সমন্বয়ক যারা আছে তারা সকলের সাথে ঐক্যবদ্ধ হয়ে আন্দোলন করেছে, তারা আমাদের জনতার পাশে ছিল, জনগণ তাদেরকে বাহবা দিয়েছে। কিন্তু ওই আন্দোলন আর রাষ্ট্র পরিচালনা এটা এক জিনিস না। এই যে আজকে বাদশা উপদেষ্টা যে আছে, আমি নাম ধরেই বলি, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, ওর বয়স কত?
সংগ্রামী সমাবেশ, এ পর্যায়ে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী যুব দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব নুরুল ইসলাম নয়নকে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বাচ্চা তোমার বয়স কত? একটা রাষ্ট্র পরিচালনা করার ক্ষেত্রে মিনিমাম আপনাকে 20 বছরের রাজনীতির অভিজ্ঞতা থাকতে হবে। ওরা বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করেছে, তারা ছাত্র, তারাই যদি দেশ পরিচালনার দায়িত্ব পায়, এই দেশ উগান্ডা হয়ে যাবে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
তো যাই হোক, আজকে আমি যে জিনিসটা দেশবাসীর কাছে বার্তা দিব সেটা হচ্ছে, বাংলাদেশের আকাশে অন্ধকার কালো মেঘের ছায়া আবার ঢেকে যাচ্ছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং ছাত্রদল আয়োজিত আজকের এই তারুণ্যের সমাবেশে সভাপতিত্ব করছেন যুবদল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সংগ্রামী সভাপতি, রাজপথ থেকে বেড়ে ওঠা নেতৃত্ব, যুব আন্দোলনের পুরোধা আব্দুল মোনায়েম মুন্না উপস্থিত রয়েছেন।
বাংলাদেশ একটি অশনি সংকেতের দিকে এগিয়ে যাচ্ছে। এর কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বারবার বলেছে নির্বাচনের মাধ্যমে একটি রাষ্ট্র মেরামতের কাজ করবে। এটা বিএনপির একা না, এটা সমগ্র বাংলার জনতার দাবি। আজকে অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কয়েকটা উপদেষ্টা করোনার চাইতে মারাত্মক ভাইরাসে আক্রান্ত।
মঞ্চে জাতি নেতৃবৃন্দ,
এরা এমনভাবে ভাইরাসে আক্রান্ত হয়েছে, ওদেরকে যদি হোম কোয়ারেন্টাইনে না রাখা হয়, গোটা উপদেষ্টা পরিষদ করোনার চাইতে ভয়ঙ্কর ভাইরাসে আক্রান্ত হয়ে এই দেশকে উগান্ডা বানিয়ে ফেলবে।
আমাদের সাথে ভার্চুয়ালি সংযুক্ত রয়েছেন বিএনপির সংগ্রামী ভারপ্রাপ্ত চেয়ারম্যান,
এটা কেন বলছি?
আমাদের সাংগঠনিক অভিভাবক, গত
আজকে অনেকে বলেন বিএনপির পক্ষে কথা বললে ভারতের দালাল, আজকে তারেক রহমানের পক্ষে কথা বললে আপনার দিল্লির দাস।
আন্দোলনে যিনি নেতৃত্ব দিয়েছিলেন,
তারেক রহমান দিল্লির দালালি করে নাই। দেশ নেত্রী খালেদা জিয়া তিনি আপসহীন নেত্রী, তিনি দিল্লির দালালি করে নাই বিধায় প্রণব মুখার্জি ভারতের রাষ্ট্রপতি ষড়যন্ত্র করে খালেদাকে জেলখানায় যেতে হাসিনার সাথে গুটি খেলছিল। সেই খালেদা জিয়া বর্তমান বাংলাদেশে নেলসন ম্যান্ডেলা রূপে আবির্ভূত। আজকে শেখ হাসিনা খালেদা জিয়াকে বাড়ি ছাড়া করেছে, আরশি আজিমের মালিক হাসিনাকে আজকে দেশ ছাড়া করেছে। এটা হচ্ছে আল্লাহর বিচার।
আল্লাহর বিচার, আল্লাহর কাছে।
আপনি দেখেন খালেদা জিয়া একেবারে মৃত্যু শয্যায় চলে গেছে, আল্লাহ তাকে অলৌকিকভাবে বাঁচিয়ে দিয়েছে খুনি হাসিনার বিচার দেখে যাওয়ার জন্য। আজকে কষ্ট লাগে যেই বিএনপি বছরের পর বছর আন্দোলনের রূপরেখা তৈরি করছে, আজকে সেই বিএনপিকে তারা মাইনাস করার ষড়যন্ত্র করছে। কিন্তু তারা জানে না, সূর্যের আলোর কাছে মোমবাতির আলোর যেমন কোনো দাম নাই, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কাছে ওই যে খিচুড়ি পার্টির কোনো দাম নাই।
আপনি জানেন বিএনপির লক্ষ লক্ষ না কোটি কোটি কর্মী আছে। আমি বলেছিলাম বিএনপি ডক্টর ইউনূস সাহেবকে সর্বোচ্চ সম্মান দিয়েছে, বিএনপি ধৈর্য ধারণ করেছে, বিএনপি এই অন্তর্বর্তীকালীন গভর্নমেন্টকে সর্বোচ্চ সহযোগিতা করেছে। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের ভিতরে কিছু রাম আর বামের এজেন্ট ঢুকে বিএনপিকে অন্তর্বর্তীকালীন সরকারের মুখোমুখি দাঁড় করেছে। এটা স্বাধীনতার জন্য হুমকি, এটা গণতন্ত্রের জন্য হুমকি। আজকে জেগেছে জনতা, জেগেছে দেশ, পথ খারাপ না বাংলাদেশ। আজকে বাংলাদেশের মানুষ দীর্ঘ 17 বছর চাতক পাখির মতো চেয়েছে একটা সুস্থ নির্বাচনের জন্য, কিন্তু সেই নির্বাচনে যদি না হয় তাহলে আপনি দেশ সংস্কার করবেন কি নিয়ে? অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর ইউনূস তিনি জাতীয় সম্পদ, উনাকে সম্মান করি, রেসপেক্ট করি, কিন্তু অন্তর্বর্তীকালীন সরকার তিনি এনজিওর লোক, তিনি রাজনীতির লোক না। রাজনীতি করেছে জিয়া পরিবার, রাজনীতি করেছে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী, রাজনীতি আরো অনেক দলে করেছে, কিন্তু ডক্টর ইউনূস সাহেব তিনি নিজেই বলেছে আমি রাজনীতির লোক না। তাহলে আপনারা ডক্টর ইউনূসের কান্দে বন্দুক রেখে দেশকে আরেকটা ওয়ান ইলেভেনের দিকে নিয়ে যাচ্ছেন। এই জিনিস আপনাদেরকে দেওয়া হবে না। ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল হাতে হাত রেখে কাঁধে কাঁধ মিলিয়ে সকল ষড়যন্ত্র নস্যাৎ করে দিয়ে ইটের জবাব পাথরে দিবে আগামী দিনে। আজকে যারা বিএনপির বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছেন, 14 দল 15 দল মিলাইয়া এক সিট পাবেন না। আজকে যারা বিএনপির বিরুদ্ধে অবস্থান করেছে, সেই সমস্ত রাজনৈতিক দল, ওদের জামানত নামা থাকবে না আগামী নির্বাচনে। আজকে আমি সারা বাংলাদেশের মানুষকে বলবো ভাই, অনেক সোশ্যাল মিডিয়ায় অনেক দালালেরা আমাকে দালাল বলছে ভাই, অথচ আমি সত্যের পক্ষে একজন প্রতিবাদী কণ্ঠ ছিলাম, আছি এবং থাকবো। আমি বারবার বলেছি, অসত্যের কাছে কবু নত নহে শির, ভয়ে কাঁপে কাপুরুষ লড়ে যাইবে। আমি লড়তে চাই, লড়তে জানি অন্যায়ের বিরুদ্ধে, জুলুমের বিরুদ্ধে। আজকে 30 লক্ষ শহীদের রক্তে রঞ্জিত এই বাংলাদেশে মানবিক করিডোরের নামে একটা পাইতারা চলছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি রাষ্ট্রবিরোধী, দেশ বিরোধী কোনো চুক্তি মেনে নিবে না। আজকে যদি মিয়ানমারকে মানবিক করিডোরের নামে রাস্তা দেওয়া হয়, আমি সারা বাংলাদেশের মানুষকে চ্যালেঞ্জ করে বললাম, এই বাংলাদেশকে ইসরায়েলের মতো যেভাবে ফিলিস্তিনকে আগ্রাসন করছে, মিয়ানমার এই দেশকে আগ্রাসন করবে। অপার সম্ভাবনাময় এই বাংলাদেশকে আমরা একটা যুদ্ধক্ষেত্র বানাতে চাই না। আমরা বর্তমানে অর্থনৈতিকভাবে দুর্বল, আমরা এখনো বড় বড় সামরিক অস্ত্র বানাইতে পারি না।
অতএব মানবিক করিডোরের নামে যদি পশ্চিমাদের কাছে বাংলাদেশকে বিক্রি করে দেওয়ার পাইতারা চলে, তাহলে আপনারা, হাসিনা তো পালিয়ে গেছে, আপনারা পালাতে পারবেন না। আপনাদেরকে এই জমিনে জনগণ ফুটবল খেলবে আপনাদের নিয়ে।